হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের দেখাতে চলেছি আম দিয়ে সজনে ডাঁটার তরকারি কিভাবে রান্না করতে হয়। আপনারা দেখতেই পাচ্ছেন সজনে ডাঁটা, আম ও আলু নিয়ে নিয়েছি। এবার আম কেটে নিচ্ছি, এবার টমেটো কেটে দিচ্ছি। এবার ধুয়ে নেব সজনে ডাঁটাগুলো, আলুগুলো ধুয়ে নেব ভালো করে। এবার ফ্রাই প্যানে তেল দিয়ে দেব। তেল ভালো করে গরম হয়ে আসলে জিরে ও তেজপাতা দিয়ে দিলাম। এরপর সজনে ডাঁটাগুলো দিয়ে দেব। ওর ভিতর সজনে ডাঁটা, আলু ও টমেটো দিয়ে ভালো করে ভেজে নেব। ওর ভিতর দিয়ে দেব লঙ্কা গুঁড়ি, হলুদ গুঁড়ি, জিরে গুঁড়ি, ধনিয়া গুঁড়ি দিয়ে ভালো করে ভেজে নেব সজনে ডাঁটাগুলো। আলুগুলোও ভালো করে ভেজে নেব। আপনারা সবাই জানেন সজনে ডাঁটা কতটা উপকারী শরীরের পক্ষে। এবার ভালো করে ভেজে নেব সব সবজিগুলো। ওর ভিতর লবণ দিয়ে দেব পরিমাণ মতো, যে যেটুক লবণ লাগবে সেসবটুক দিয়ে নেবেন। এবার ভালো করে ভেজে সবজিগুলো সেদ্ধ হওয়ার জন্য এর ভিতর আমরা পরিমাণ মতো পানি দিয়ে দেব। সবজিগুলো যে ভালোভাবে সেদ্ধ হতে যতটুকু পরিমাণ পানি লাগে, আর আপনারা যে যতটুকু পরিমাণ ঝোল রাখতে চান সেই পরিমাণ মতো পানি দিয়ে দেবেন। এরপর ঢেকে সেদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব। দেখতে পাচ্ছেন তরকারিটা প্রায় হয়ে এসেছে, ঝোল শুকিয়ে এসেছে। এর ভিতর এবার আম দিয়ে দেব। আমগুলো দিয়ে আর একটু ঢেকে দেব যাতে আমগুলো ভালোভাবে সেদ্ধ হয় বা পরিমাণ মতো সেদ্ধ হওয়ার জন্য আবার ঢেকে দেব। ঢাকনা খুলে এবার দেখতে পাচ্ছেন কালারটা কত সুন্দর এসেছে। কালারটা যত সুন্দর এসেছে খেতেও অনেক সুস্বাদু হয়েছিল। আপনারা আমাদের একটা লাইক দিয়ে যাবেন এবং চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।